আরাফার রোজার নিয়ত কিভাবে করতে হয়, আরাফার রোজার সেহরি কখন খাবেন এবং আরাফার রোজার ফজিলত সম্পর্কে আজকে সংক্ষিপ্তভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। সর্বশেষ প্রশ্ন, তাকবীরে তাশরিক কখন পড়বেন? আশা করি আজকে এই চারটি প্রশ্নের উত্তর আপনারা জানতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা প্রথম প্রশ্নের উত্তর জেনে নেই, আরাফার রোজার নিয়ত কিভাবে করবেন? দেখুন, নিয়ত হলো মনের সংকল্প, আল ইরাদা তথা মনের সংকল্পকে নিয়ত বলা হয়। আপনি যে বিষয় মনে মনে সংকল্প করবেন এটি আপনার নিয়তে পরিণত হয়ে যাবে। তো আপনি যখন আরাফার রোজা রাখবেন, যখন সেহরি খাওয়ার জন্য আপনারা উঠবেন, তখন আপনারা নিয়ত করে ফেলবেন, ইনশাল্লাহ আপনাদের নিয়ত হয়ে যাবে। মনে মনে সংকল্প করবেন। দ্বিতীয়ত হলো, আপনারা কখন সেহরি খাবেন? রাতের শেষ ভাগে আপনারা সেহরি খেতে পারেন, এটা সবচেয়ে উত্তম এবং সুন্নাহ। আপনারা রাতের শেষ ভাগে সেহরি খাবেন। তিন নম্বর প্রশ্ন হলো, আরাফার রোজার ফজিলত কি? আমরা সহিহ হাদিস থেকে জানতে পারি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি আরাফার রোজা রাখবে, আল্লাহ পাক ওই ব্যক্তি পিছনের এক বছর এবং সামনের এক বছর মোট দুই বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই আরাফা রোজার গুরুত্ব অত্যাধিক। বান্দার দুই বছরের গুনাহ মাফ হয়ে যায়, পিছনের এক বছর সামনের অগ্রিম এক বছর গুনাহ মাফ হয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার জীবদ্দশায় কোনো সময়ই আরাফার রোজা পরিত্যাগ করেননি। আমরা জানি জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত এই দশ দিন আল্লাহর নিকট অত্যাধিক প্রিয় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দশ দিনই রোজা রাখতেন। আপনারা চাইলে এই দশ দিন রোজা রাখতে পারেন, নতুবা কমপক্ষে আরাফার দিনের রোজাটি আপনাদের রাখতে হবে। এটা খুবই ফজিলতপূর্ণ রোজা। তো আসলে আমরা জেনে নেই আরাফার রোজা কয়টি। এই বিষয় নিয়ে আমাদের মধ্যে অনেকের প্রশ্ন সংশয় রয়েছে যে আরাফার রোজা কয়টি। কেউ কেউ বলেন দুইটি, আবার কেউ কেউ বলেন একটি। দেখুন, আরাফার রোজা কিন্তু একটি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলে দিয়েছেন, যে ব্যক্তি আরাফার দিবসে রোজা রাখবে, আর আরাফার দিবস হলো মূলত নয় জিলহজ, অর্থাৎ ঈদুল আজহার ঠিক আগের দিনকে আরাফার দিন হিসেবে সাব্যস্ত করা হয়।
ঈদের আগের দিনকে আরাফার দিন হিসেবে সাব্যস্ত করা হয়। অর্থাৎ সৌদি আরব যখন আরাফার দিবস, আমাদের নয়ই জিলহজ। তো এক্ষেত্রে আলিমুল আমাদের দুইটি অভিমত। আপনারা চাইলে নয়ই জিলহজ রোজা রাখতে পারেন, অর্থাৎ নয়ই জিলহজ হলো আরাফার দিন। এবং আরেক দল আলিমের অভিমত হলো যে না, সৌদি আরব তো আমাদের একদিন আগে আরাফার ময়দানে অবস্থান করেন, তো এক্ষেত্রে আমরা সৌদি আরবের সাথে মিল রেখে আটই জিলহজ আরাফার রোজা রাখতে পারি। তো এই বিষয়ে সবচেয়ে গ্রহণযোগ্য মত হলো আপনারা চাইলে দুইটি রোজা রাখতে পারেন, একটি নফল হিসেবে গণ্য হবে এবং একটি আরাফার দিনের রোজা হিসেবে গণ্য হবে। এবং চাইলে আপনারা নয় জিলহজ রোজা রাখতে পারেন, কারণ নয় জিলহজ হলো আরাফার দিন, আরাফার দিনের রোজা। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আরাফার দিন হলো নয় জিলহজ। আপনারা নয় জিলহজ আরাফার দিনের রোজা রাখতে পারেন, এটি কিন্তু একটি রোজা। আর আপনি চাইলে সৌদি আরবের সাথে মিল রেখে তারা যখন আরাফায় অবস্থান করেন তখন আপনারা রাখতে পারেন। আসলে আমরা শেষ প্রশ্ন উত্তর জেনে নেই, তাকবীরে তাশরিক কখন পড়বেন? তাকবীরে তাশরিক হলো একটি নির্দিষ্ট তাকবীর, সেটি হলো আল্লাহু আকবর আল্লাহু আকবর লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবর আল্লাহু আকবর ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটি নয় জিলহজ ফজরের নামাজ থেকে শুরু করে তেরো জিলহজ আসর নামাজ পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজ শেষে আপনারা অন্তত একবার উচ্চস্বরে পাঠ করবেন। এটি পাঠ করা ওয়াজিব। আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।